আমার সামনে যে সুন্দর ব্যাংকনোটটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আফ্রিকান কন্টিনেন্টের একটি দেশ যার নাম হলো Djibouti. এটা হচ্ছে Djibouti র এক হাজার ফ্র্যাঙ্কের ব্যাংকনোট। আমাদের বাংলাদেশে যেরকম আমরা টাকা বলি, Djibouti তে কিন্তু তাদের ফ্র্যাঙ্ক। এটা হচ্ছে মিলে ফ্র্যাঙ্কস বা এক হাজার ফ্র্যাঙ্কের ব্যাংকনোট। অ্যান্ড এটা কিন্তু উনিশশো উনআশি সালের ইস্যু, যা ইস্যু করেছিল ব্যাংক you national day Djibouti, মানে National Bank of Djibouti. So এই ব্যাংকটার I mean এই ব্যাংক নোটটার যদি ফ্রন্ট সাইডের কথা বলি, দেখতে পাচ্ছেন একজন আফার নারীর ছবি দেয়া। তার কিন্তু মূলত যাযাবর গোষ্ঠী ছিল, I mean যাযাবর ধর্মযাজক, যারা কিন্তু ইথিওপিয়া, এরিত্রিয়া এবং Djibouti র একটি আন্তঃসীমান্ত গোষ্ঠী। তারা কিন্তু প্রধানত সুন্নি মুসলিম ছিল, এখনও আছে। যাই হোক, এটা হচ্ছে সেই আফার নারীর ছবি। অ্যান্ড পাশে কিন্তু একটা ট্রেনের ছবি দেয়া এবং তাদের জীবনযাত্রার একটা দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে, যে তারা I guess ট্রেনে করে বিভিন্ন খাবার নিয়ে যাচ্ছে, I mean বাজারে নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। সো এটা হচ্ছে সেই দৃশ্যটা I guess. And I guess এটা তারা এটাও বোঝাতে চেয়েছে হতে পারে যে তাদের ডেভেলপমেন্ট কীরকম হচ্ছে। এটা হচ্ছে সেই ফ্রন্ট সাইড ব্যাংক নোটের। অ্যান্ড ব্যাক সাইডের যদি কথা বলি, এটা হচ্ছে a piece of art. Like আমার মনে হয়েছে এটা ফ্রেঞ্চ আর্টের দ্বারা ইনফ্লুয়েসড হয়েছে। I guess এটা ফ্রান্সেই বানানো হয়েছে। সো এটা হচ্ছে ব্যাক সাইড। যদি আমি একটা জায়গায় রাখি, আপনাদের দেখলে মনে হবে এটা একটা পিস অফ আর্ট। লাইক এটা ব্যাংক নোট তো না, একটা আর্ট ওয়ার্ক। দেখতেই পাচ্ছেন কি অসাধারণ দৃশ্য। সো পেছনে কিন্তু আফ্রিকার যারা যাযাবর গোষ্ঠী আছে তাদের জীবনধারার একটা প্রতিচ্ছবি এখানে ফুটে উঠেছে। এই পুরুষটা কিন্তু তারা তারা হচ্ছে আফার পুরুষ, মানে আফার মহিলা ছিল আফার পুরুষ, একই গোষ্ঠীর তারা, যাযাবর গোষ্ঠী। তিনি মরুভূমিতে উটের কাফেলা নিয়ে চলছেন এবং তার সঙ্গে কিন্তু অনেক বোঝা রয়েছে, এগুলো সেই উটগুলো বহন করছে। সো এটার দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে কিন্তু অ্যারাবিক ভাষা, ফ্রেঞ্চ ভাষায়ও লেখা আছে। সো এই ছিল আজকের ব্যাংকনোটের শর্ট ভিডিও, বাট ব্যাংকনোটটা খুবই ইন্টারেস্টিং। সো আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। Thank you very much for watching.